ফুটবল নিয়ে উচ্ছ্বাস দেখে বাফুফের অনেকেরই মাটিতে পা পড়ছে না। অন্যদিকে মেয়েদের খেলার টিকিট বিক্রি হয়েছে মাত্র ৩২টি, কিন্তু মাঠের বাকি দর্শক কোথা থেকে এলো এরও কোনো উত্তর মিলছে না। এদিকে যারা দুঃসময়ে বাংলাদেশ ফুটবলের সঙ্গে ছিল তাদের করা হয়েছে অবহেলা। তাই মেয়েদের মাঠে এখন আর খুব বেশি বাংলাদেশ বাংলাদেশ গর্জনও শোনা যাচ্ছে না। আরও শুনুন শরীফুল ইসলামের প্রতিবেদনে।
টিকিট ছাড়া হয়েছে ৬,০০০, বিক্রি হয়েছে মাত্র ৩২টি। আবার মাঠের এক কোণে দেখা গিয়েছে শতাধিক দর্শকও, কিন্তু কিভাবে কি হলো সেই উত্তরই মিলছে না। দেশের মেয়েদের ফুটবল যেন এক নবজাগরণের ছোঁয়া লেগেছে। এক সময় যে মাঠ ছিল ফাঁকা, সেখানে এখন মাঝে মধ্যে গ্যালারি জুড়ে হয় জনস্রোত। সাম্প্রতিক সময়ে মেয়েদের পারফরমেন্সে এসেছে ঈর্ষণীয় সাফল্য। এশিয়ান কাপের মূল পর্বে প্রথমবার খেলার যোগ্যতা অর্জন করেছে টাইগ্রেসরা। সেই উৎসাহই হয়তো নতুন প্রাণ এনেছে মেয়েদের ঘরোয়া ফুটবলেও, কিন্তু কতটুকু মিলছে সেই সাড়া? শুক্রবার রাজধানীর বসুন্ধরা কিংস অ্যারেনায় শুরু হয়েছে মেয়েদের সাফ অনূর্ধ্ব ২০ ফুটবল চ্যাম্পিয়নশিপ। উদ্বোধনী ম্যাচেই বাংলাদেশ মুখোমুখি হয় শ্রীলঙ্কার। খেলার ফলাফলে চমক ছিল না, বাংলাদেশ প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়ে দেয়। তবে আসল চমক ছিল গ্যালারিতে। খুব বেশি দর্শকদের চাপ ছিল না, কিন্তু যে কজন ছিল তারাই বা কিভাবে আসলো মাঠে? খেলার টানে টিকিট কেটে নিশ্চয়ই? উত্তর না। ফুটবল ফেডারেশনের ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, ম্যাচটির জন্য মাত্র ৩২টি টিকিট বিক্রি হয়েছে, অথচ গ্যালারিতে উপস্থিত দর্শকদের সংখ্যা ছিল শতাধিক। তাহলে এত মানুষ মাঠে প্রবেশ করলো কিভাবে? এই প্রশ্নের জবাব মিলছে না স্পষ্টভাবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক ইমরান হোসেন এ নিয়ে বলেন, টিকিট কতগুলো বিক্রি হয়েছে আমি এখনো জানি না, তবে আমার বিশ্বাস যারা এসেছে টিকিট কিনে এসেছে। তিনি আরও জানান, খেলা দুপুরে হওয়ায় আশানুরূপ দর্শক আসেনি, সন্ধ্যায় হলে পরিস্থিতি ভিন্ন হতো। তাই বাংলাদেশের পরবর্তী ৬ ম্যাচের মধ্যে ৪টি সন্ধ্যায় করা হয়েছে। এছাড়া স্কুল কলেজের শিক্ষার্থীদের মাঠে আনার জন্য রয়েছে আমাদের বিশেষ পরিকল্পনা। তবে মাঠের বাস্তবতা ভিন্ন কিছু বলছে। অনেকেই ধারণা করছেন গেট পাস পরিচিতদের মাধ্যমেই প্রবেশ করানো হয়েছে অনেক দর্শক, অথচ এসব দর্শকের কারো হাতেই টিকিট ছিল না। অন্যদিকে শুধুমাত্র দিনে খেলা হলেই যে দল দর্শক পায় না, সে দলই কিনা কয়েকদিন আগে অবহেলা করেছে দেশের পরিচিত ফ্যানবেজ আল্ট্রাসকেও। সব মিলে বাফুফে সভাপতি অনেক কিছু ঘুচিয়ে উঠতে চাইলেও জাতীয় দলে আসা জোয়ারে যেন মাটিতেই পা রাখতে চাইছে না অনেক বাফুফে কর্মকর্তা। তবে মাছি তাড়ানোর দায়িত্ব পালন না করলেও ঠিকই দুধের সরটা তুলে নিচ্ছেন তারা। Shariful Islam, Sports Times.